আজকের দিনটা অনেক সুন্দর, চলো শ্রেয়া একটু খেলা করি। হুম, একটু ভাবে দেখা যাবে। চলো ঠিক আছে, খেলা করব। কি খেলা খেলবে তুমি সেটা একটু বলো। হুম, তাহলে চলো আমরা দৌড়াদৌড়ি খেলি। তুমি কি খেলবে? হ্যাঁ খেলবো, রাজি আমি। নাও রেডি সেডি গো। চোর কিন্তু তুমিই হবে, আমি কিন্তু চোর হব না, ঠিক আছে? হুম, আমি রাজি। নাও এখন পালাও, আমি তো চোর হয়েছি। এখন তুমি দৌড়াও, কত দূরে তুমি দৌড়াতে পারো আমিও সেটা দেখছি তোমাকে।
বাচ্চারা বেশি দূরে যেও না।
ঠিক আছে দাদি, বেশি দূরে যাব না, আমি এখানেই আশেপাশেই খেলবো, ঠিক আছে। <laughs> আমাকে ধরতে পারে না, পারে না, আমি তো ফার্স্ট হয়ে যাচ্ছি দৌড়াতে দৌড়াতে, তুমি তো আমাকে ধরতেই পারছো না দেখছি। আমাকে ধরতে পারে না, কি মজা কি মজা। দাঁড়াও, তোমাকে আমি এখনই মজা দেখাচ্ছি। এই তো ধরে নিয়েছি। বাচ্চারা, তোমাদেরকে না আমি নিষেধ করেছি, তুমি এখানে আসছো কেন? আশেপাশে দেখতে পাচ্ছ না কত নদী, তুমি এখানে কেন এসেছো? তোমরা চলো এখনই বাসাতে। দাদি দাদি, আগে কিন্তু শ্রেয়াকে থুয়ে আসবো তার বাসাতে, তারপরে যাব। ঠিক আছে, আগে শ্রেয়াকে বাসাতে নামিয়ে দিয়ে তারপরে তোমাকে নিয়ে বাসায় যাব। আজকের দিনটা অনেক সুন্দর ছিল এবং অনেক মজা হয়েছে। আমরা আবারও খেলবো, ঠিক আছে? আমাকে বাসায় নিয়ে আসার জন্য দাদি আপনাকে ধন্যবাদ, তোমাকেও ধন্যবাদ। Thank you সবাইকে। বাই বাই সবাইকে, ভালো থাকবেন আপনারা। দাদি চলো এখন আমরাও বাসায় চলে যাই, বাসায় যেয়ে মজার মজার খাবার খাবো, অনেক খিদা পাইছে।